আসসালামু আলাইকুম everyone, this is me Salma. কেমন আছেন সবাই? আমি মনে হয় একমাত্র ব্যক্তি যে শীত চলে আসছে আর শীতের স্পেশাল সবজিগুলোর ভিডিও দিইনি। শীত তো অনেক আগেই আসছে আর শীতের অনেক রকমের সবজিও খাওয়া হয়ে গেছে অলরেডি, কিন্তু আমি আমার আলসামির কারণে কোনো রকমের ভিডিও দিতে পারিনি। তাই আজকে আলসামিকে বাই বাই করে চলে আসলাম শীতের স্পেশাল কিছু সবজি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। শীতকালীন সময়ে দৈনন্দিন একটা খাবার হচ্ছে সিম। তো আমাদের গাছ থেকে সিমগুলো পেরে নিয়েছি আর বাজার থেকে এই যে ফুলকপিটা নিয়ে আসছে। আর আজকে এই ফুলকপি আর সিম একসাথেই রান্না করবে। ফুলকপি ডাঁটাগুলো ফেলে দেওয়ার পর এখন এই ফুলকপিটাকে একটা গোলাপের জাকের মতো মনে হচ্ছে, অনেক সুন্দর। তো যাক, এরপর হচ্ছে সবগুলো সবজি খুব সুন্দরভাবে কেটে কুটে নিব। ফুলকপি পুরোটা কাটা হয়ে গেলে এখন হচ্ছে এই সিমগুলো কেটে নিব। সিমগুলো থেকে এভাবে প্রথম কিছু আঁশ বের করে নিতেছি আর এরপর হচ্ছে মাঝখান থেকে ভাগ করে নিলাম। আর এখন সবগুলোকে এভাবেই করে নিব। সিমগুলো কাটা শেষ, এখন হচ্ছে আলু কেটে নিব। এই যে ফুলকপি, সিম, তারপর হচ্ছে আলু, এই তিনটা সবজির কম্বিনেশনের রান্নাটা যে কি পরিমাণে মজা হয়, আমার কাছে এটা অনেক অনেক বেশি ভালো লাগে খেতে। সবজির সাথে যে আলুগুলো দেওয়া হয় ওই আলুগুলো খেতে কিন্তু আলাদা মজা। আর আমি এটা একটু বেশি খাই, এই জন্য একটু বেশি পরিমাণে আলু দিতেছি। তো এই ছোট ছোট আলুগুলোকে দুই ভাগ করে নিলাম। যে আলুগুলো একটু বড় ছিল এগুলোকে চার ভাগ করে নিলাম, আর যেগুলো একেবারেই ছোট ছিল এগুলোকে এমনিতেই রেখে দিলাম। তো যাক, সবগুলো আলু কাটা শেষ আর সবগুলো সবজি কাটা শেষ হয়ে গেছে। এখন এগুলোকে ধুয়ে নিতেছি, ভালোভাবে পানির মধ্যে রেখে দিতেছি, কোনো পোকা থাকলে যেন বের হয়ে যায়। তো যাক, এরপর হচ্ছে মা রান্নাটা শুরু করে দিল। তেল দিয়ে এরপর হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আদা রসুন দিয়ে দিল। আর এরপর হচ্ছে সব রকম মশলা দিয়ে দিতেছে, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া। এরপর হচ্ছে পানি দিয়ে এর মধ্যে দিয়ে দিতেছে পরিমাণ মতো লবণ। আর এরপর হচ্ছে মাছগুলো দিয়ে দিতেছে। মাছের তরকারি তো আমরা সবসময় খাই, কারণ এটা খেতে আমাদের কাছে বেশ ভালো লাগে। তো যাই হোক, মাছগুলো কষানো হয়ে গেলে এরপর সবজিগুলো দিয়ে দিতেছে। তরকারিটা কষাতে কষাতে এর মধ্যে দিয়ে দিতেছে টমেটো। তো এই যে ফুলকপি, সিম, আলু সবকিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এরপর এর মধ্যে দিয়ে দিতেছে পানি। বেশি পরিমাণে পানি দিতেছে কারণ এই তরকারিটা ঝোল ঝোল খেতে বেশি মজা হয়। এরপর কষানো মাছটাও দিয়ে দিচ্ছে। আর তারপর হচ্ছে দিয়ে দিতেছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা স্মেলটা তরকারিটাকে আরো বেশি মজা করে দেয়। তো যাক, আজকের জন্য শীতের স্পেশাল সবজি ফুলকপি সিম রান্না হয়ে গেল। কার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।